আসসালামু আলাইকুম এভরিওয়ান। A nine T W S T unboxing করলে ফার্স্টলি ইউজার ম্যানুয়ালটি পাবো, দেন TWS টি পাচ্ছি, সাথে পাচ্ছি চার্জিং কেবলটি এবং আরো পাচ্ছি তিন জোড়া। এয়ারবাডটি ম্যাগনেটিক হওয়ায় এটা উল্টা করলেও পড়বে না এবং ইয়ার টিপস গুলা বক্সের সাথে চুম্বকের মতো আটকে থাকবে। TWS আমরা ওপেন করলে দেখতে পাবো যে ডিসপ্লেতে কিন্তু এটা ওপেন আছে তা দেখাচ্ছে। এরপর আমরা ওয়ালপেপার দেখতে পারবো, যেটা আমরা কাস্টমাইজ করতে পারবো।
TWS তো অনেক দেখলেন, এবার আপনাদের জন্য নিয়ে এসেছি ডিসপ্লে সহ T W S. Introducing A nine Pro AirPods. সবচেয়ে মজার ব্যাপার হলো এতে রয়েছে টাচ স্ক্রিন ডিসপ্লে, যার মাধ্যমে আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন। ভলিউম বাড়ানো বা কমানো, মিউজিক ট্র্যাক পরিবর্তন করা, এমনকি কল রিসিভ করা বা কল এন্ড করা, সবকিছুই আপনি এই ডিসপ্লে থেকেই সহজেই করতে পারবেন। এছাড়াও এতে রয়েছে ইকুয়ালাইজার মোড এবং অন্যান্য কাস্টমাইজড ফিচার, যা আপনি নিজের প্রয়োজন অনুযায়ী সেট করতে পারবেন। এমনকি যদি আপনার বাডস হারিয়েও যায়, ফাইন্ড ইয়ারবাডস অপশনটি দিয়ে খুব সহজেই খুঁজে নিতে পারবেন। আরেকটি দারুণ ফিচার হলো এর গেম মোড। গেম খেলার সময় যদি ল্যাগের সমস্যা থাকে, তবে এই মোডটি ব্যবহার করলে আপনি পাবেন ল্যাগ ফ্রি অডিও। মিউজিক বা গেমিং সবকিছুতেই একদম পারফেক্ট। এই এয়ারপডস এর কেসটি একবার চার্জ দিলে আপনি বাডসগুলো দিয়ে সাত থেকে আট ঘন্টা পর্যন্ত মিউজিক শুনতে পারবেন, আর সেই সঙ্গে তিরিশ ঘন্টা পর্যন্ত চার্জ ব্যাকআপ পাবেন কেসের সাথে। এটি খুব দ্রুত চার্জ হয় টাইপ সি চার্জিং পোর্টের মাধ্যমে। এটা দেখতে অনেক স্টাইলিশ এবং কম্প্যাক্ট, যা সহজেই আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এই অসাধারণ A nine Pro AirPods পাচ্ছেন এখন একটি বিশেষ ধামাকা অফারে।
তাই আর দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা পেজে মেসেজ দিয়ে অর্ডারটি কনফার্ম করুন।